Audio Jungle. Audio Jungle.
Hello viewers, আজকে নিয়ে আসলাম একটা ভিডিও, সেটা হচ্ছে মেলার ভিডিও, হস্তশিল্প মেলার। তো এই ভিডিওটা আমার জার্নির ফাঁকে রাস্তার মাঝে, যা হোক আমি এই মেলাটা একটু ঘুরলাম। মালদায় এই হস্তশিল্প মেলাটি বসেছে। তো যা হোক আমার জার্নির ফাঁকে একটু সময় হলো, তাই আমি এই মেলাটা একটু ঘুমিয়ে দেখে নিলাম। আমি মোটামুটি কিছুটা সময় ঘুরলাম, ভালোই লাগলো। অনেক ধরনের হস্তশিল্পের জিনিসপত্র এখানে পাওয়া যাচ্ছে। এই যে গালিচাগুলো দেখতে পাচ্ছ, অনেক ধরনের জিনিসপত্র, বিভিন্ন স্টল বসেছে। এই স্টলগুলো দেখতে খুবই মজাদার, বিভিন্ন জায়গা থেকে এসছে। দেখতে পাচ্ছ গালিচাগুলো, আমাকে অসম্ভব ভালো লেগেছে এই গালিচাগুলো। মূল্যটা যা হোক, এগুলোর দাম খুব একটা বেশি না, মানে সাধ্যের মধ্যেই যা দেখলাম, আমি ঘুরে ঘুরে দেখলাম, ভালোই লাগলো। তো তোমরা একবার দেখতে পারো। তো এই স্টলগুলো এতটাই ভালো লাগলো আমাকে ঘুরে দেখতে, মানে জিনিসগুলো এত সুন্দর সুন্দর, মানে খুব মুগ্ধ করার মতো জিনিসপত্র। আমি প্রত্যেকটা স্টল আশেপাশে ঘুরে ঘুরে দেখলাম, খুব ভালোই স্টলগুলো করেছে। মানুষ লোকজন যাচ্ছে, অনেকেই কিনছে অনেক জিনিসপত্র। তো আমি খুব ভালো করেই এদিক ওদিক ঘুরে দেখলাম, জিনিসগুলো আমাকে খুব ভালো লাগলো। তো তোমাদের যদি মনে হয় তো তোমরা এই হস্তমেলাটি ঘুরে দেখতে পারো, খুব ভালো লাগবে। জিনিসগুলো খুব সুন্দর সুন্দর জিনিস এখানে এসছে, অসম্ভব ভালো লেগেছে আমাকে। প্রত্যেকটা স্টলে বিভিন্ন রকমের হাতের কাজের জিনিসপত্র এগুলো নিয়ে এসছে। তারপরে এইদিকে একটা স্টেজে প্রোগ্রাম চলছে, এখানে দর্শক বসে প্রোগ্রামগুলো দেখছে। চারিপাশে স্টলগুলো, সেই স্টলগুলো বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যাচ্ছে। তো এই স্টলগুলোতে আমি প্রত্যেকটাই ঘুরলাম, ভালো লাগছে। আমি তাই তোমাদেরকে শেয়ার করলাম ভিডিওটা। দেখো স্টলগুলো খুব সুন্দর করে মানে সাজিয়েছে, খুব গোছানো, সাজিয়ে গুজিয়ে, মানে এত সুন্দর ছিমছাম লাগছে না, আমাকে খুবই মুগ্ধ করেছে। দেখো স্টলগুলো দেখতে পাচ্ছ, মানে মাঠের চারিদিকে স্টলগুলো বসেছে, খুব সুন্দর লোকজন এসছে। আর শীতও পড়েছে, তো এই শীতের জন্য মেলাতে লোকজন ঘুরছে। তো যাই হোক, আমাকে ভালো লেগেছে, তোমরাও ঘুরবে মেলাটা এসে, ভালো লাগবে।
এখানে অনেক ধরনের জিনিসপত্র পাওয়া যাচ্ছে, বিভিন্ন ফুল থেকে গালিচা থেকে মানে অনেক জিনিসপত্র। এই যে ফুলগুলো দেখতে পাচ্ছ, এই ফুলগুলো খুব অসাধারণ দেখলাম আমি, মানে আমাদেরকে সচরাচর দেখা যায় না। এই গালিচাগুলোও দেখা যায় না। অনেক ধরনের গালিচা অনেক টাইপের দেখলাম, পাপোশ সে মানে যাই হোক তোমাকে দেখলেই ভালো লাগবে। মানে অনেক ধরনের আইটেম এখানে আছে, মানে এতগুলো আইটেম আমি এর আগে খুব কম দেখেছি। এখানে যা যতগুলো দেখলাম খুবই ভালো লেগেছে, যে আমি একটা একটা করে দেখানোর চেষ্টা করলাম। তারপরে খাবারের হোটেলে বসেছি, তারপর মাটির জিনিসপত্র, এই যে দেখতে পাচ্ছ মাটির জিনিসপত্র এখানে বিক্রি হচ্ছে, খুবই ভালো লাগলো দেখতে। মানে এত সুন্দর করে গুছিয়েছে এগুলো। এই যে মাটির জিনিসগুলো এখানে বিক্রি করছে, এই যে দেখো সুন্দর সুন্দর মাটির জিনিসপত্রগুলো কত সুন্দর লাগছে। আমি ঘুরে ঘুরে দেখলাম, তোমরাও দেখবে, আশা করি ভালোই লাগবে। তো যা হোক, আমি ভিডিওটার মধ্যে অনেক কিছু তুলে ধরার চেষ্টা করলাম। যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।